আমার রাজ্য তো নেই, আছে শুধু রাজার মতো মন। আমার ভালোবাসার মূল্য সে তো সাত রাজারই ধন। নানা হিরে মানিক চুনি নয়, ভালোবেসে বিনিময়। হিরে মানিক চুনি নয়, ভালোবেসে বিনিময়। শূন্য রয়ে গেল তবু হৃদয় সিংহাসন। আমার রাজ্য তো নেই, আছে শুধু রাজার মতো মন। আমার ভালোবাসার মূল্য সে তো সাত রাজারই ধন। সোনার কাঠির উপর কাঠি নেই আমার হাতে, ঘুম ভাঙাবো রাজকন্যা জ্যোৎস্না ভেজা রাতে। সোনার কাঠির উপর কাঠি নেই আমার হাতে, ঘুম ভাঙাবো রাজকন্যা জ্যোৎস্না ভেজা রাতে। মনের অনুরাগে মন করব সমর্পণ। আমার রাজ্য তো নেই, আছে শুধু রাজার মতো মন। আমার ভালোবাসার মূল্য সে তো সাত রাজারই ধন। সাত সাগর আর 13 নদী পাড়ি দেব বলে, কোথায় পাবো ময়ূর পঙ্খী ভাসব গহীন জলে। সাত সাগর আর 13 নদী পাড়ি দেব বলে, কোথায় পাবো ময়ূর পঙ্খী ভাসব গহীন জলে। মন পবনের নৌকায় আমার সঙ্গী আজীবন। আমার রাজ্য তো নেই, আছে শুধু রাজার মতো মন। আমার ভালোবাসার মূল্য সে তো সাত রাজারই ধন। নানা হিরে মানিক চুনি নয়, ভালোবেসে বিনিময়। হিরে মানিক চুনি নয়, ভালোবেসে বিনিময়। শূন্য রয়ে গেল তবু হৃদয় সিংহাসন। আমার রাজ্য তো নেই, আছে শুধু রাজার মতো মন। আমার ভালোবাসার মূল্য সে তো সাত রাজারই ধন।